Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ২য় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। সো আজকে আমি এই অধ্যায়ের 2.3.3 দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা, সো আমি এটা নিয়ে আলোচনা করব। এই যে লেসন, এই লেসনে আমি প্রথম যে সমস্যা সেটা সমাধান তোমাদের দেওয়ার চেষ্টা করব। সো তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে দেখে নিবা এবং আজকের এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সো শুরু করছি। নিচের বিষয়গুলো প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, তারপরে প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। সো প্রথম হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনার অনুষ্ঠান সঞ্চালনা। সো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো, সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনা অনুষ্ঠান সঞ্চালনা। সুপ্রিয় দর্শক, শুরুতে যাচ্ছে সবুজ সংঘ কর্তৃক আয়োজিত, এখানে তোমরা যে কোনো কিছু দিতে পারো, ঠিক আছে। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান গান, নৃত্য, আবৃত্তি, কৌতুক, জাদু সবকিছু মিলিয়ে আমাদের আজকের এই সাংস্কৃতিক পরিবেশনা। আশা করি আপনারা সকলে উপভোগ করবেন। পুরো অনুষ্ঠান জুড়ে আমি এখানে তোমার নিজের নাম বলবে এবং আছি আপনাদের সাথে। এক নম্বর দেখো, চলুন শুরুতে গানের জগতে হারিয়ে যাই। এখন গান পরিবেশন করতে মঞ্চে আসছেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম রহমানী উচ্চ বিদ্যালয়। এখানে যে তোমার যে হাই স্কুলের নাম সেটা দিবা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অদিতি রায়। এখানে যে শিক্ষার্থী আসবে সেটির নাম এবং কোন শ্রেণী তা তুমি বলবা। এখানে দেখো, অদিতি রায় বা তুমি যাকে ডাকবে সে মঞ্চে এসে গান শোনাবে। গান পরিবেশন শেষ হলে তাকে ধন্যবাদ জানাবে, ঠিক আছে। কবিতা আমাদের মনের কথা বলে। কবিতার প্রত্যেকটি শব্দ যেন হৃদয়কে বেকুল করে, জাগিয়ে তোলে আমাদের বোধ শক্তিকে। তাই তো এবার কবিতা আবৃত্তি পরিবেশন করবেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী উমর ফারুক। এখানে সেই শিক্ষার্থীর নাম দিবা। আমি মঞ্চে উমর ফারুককে কবিতা আবৃত্তি করার জন্য অনুরোধ করছি। 3 নম্বর দেখো, গান হলো, কবিতা আবৃত্তি হলো, আবার নৃত্য পরিবেশনায়। তাই এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ আয়েশা, মারওয়া, শাকিল, সাকিব ও মফিজ। এখানে যে শিক্ষার্থীরা নাচ দিবে তাদের নাম তুমি বলবা। আমি মঞ্চে তাদেরকে নৃত্য পরিবেশন করার জন্য বিনীত অনুরোধ করছি। সে কথা 4 নাম্বার, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ খায়রুল বশর তপন। এখানে সেই যে বিদ্যালয়ের সভাপতি তার নাম তুমি দিবা। আমি তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। এভাবে ধাপে ধাপে মঞ্চে তোমরা তোমাদের আয়োজিত সকল প্রোগ্রামগুলো যারা পারফর্ম করবে তাদেরকে ডাকবে ও শেষে ধন্যবাদ জানাবে। অনুষ্ঠান শেষ করার জন্য নিচের মতো করে গুছিয়ে শেষ করবে। সো তোমরা এভাবে শেষ করবা। তোমরা সঞ্চালনা দর্শক দেখতে দেখতে সবাই ঘুরিয়ে যাও, তেমনি আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের ইতি টানার সময় এসে গেল। তবে সবার আগে একটি গানের সুরে সুরে আমরা বিদায় নেব। এবারে গান পরিবেশন করতে মঞ্চে আসবেন শিল্পী ফারুক চৌধুরী। সো তোমরা আশা করি বুঝতে পেরেছ।
সো আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো, আমরা পরবর্তীতে 2 নাম্বার যে সমস্যা এবং এর পরবর্তী ভিডিওতে 3, 4, 5 এগুলো নিয়ে আলোচনা করবো। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।